দর্শক মণ্ডলী, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আজকে সারাদিনই বেশ কয়েকবার দেশের অভ্যন্তরীণ রাজনীতির উল্লেখযোগ্য বিষয়গুলো নিয়ে কথা বলেছি। এখন একটু আন্তর্জাতিক কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই, বিশেষ করে জেলেনস্কি, সেই সাথে ট্রাম্প পুতিনের বৈঠক, ইউক্রেনের পরিণতি কি হতে যাচ্ছে এবং আসলে পুতিন কিভাবে ট্রাম্পকে ম্যানেজ করলেন সব কিছুতে, এই বিষয়গুলো একটু আলোচনা নিয়ে আসতে চাই। সেই সাথে গাজার বিষয় তো আসছে, সাথে আরও দু একটা বিশ্বের কিছু খবরাখবর থাকবে। সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি পুরোটা শোনার জন্য। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করে অন্যকে জানানোর ব্যবস্থা করে দেবেন। দর্শক মণ্ডলী, যুদ্ধে নামার আগে, শুরু করার আগে একটা কথা হচ্ছে যে আমাদের সকলেরই, যারা যেই যুদ্ধে শরিক হোক না কেন, অপরের শক্তির উপর নির্ভরতা বা আশ্বাসের উপরে পুরোটা নির্ভর করাটা অত্যন্ত বোকামি। নিজের শক্তিমত্তার দিকে তাকানো উচিত, নিজের শক্তিমত্তাকে মাথায় রেখেই যুদ্ধে অবতীর্ণ হওয়াটা উচিত। আর সেই সাথে হচ্ছে গা এই একটা বিষয়, আর একটা বিষয় হচ্ছে গা ম্যাক্সিমাম যুদ্ধই হয় হচ্ছে গা ক্ষমতাসীনদের একটা দুর্বিসন্ধির কারণে, উচ্চ আশার কারণে, এবং যুদ্ধ শেষ হয় না মূলত এই ক্ষমতাসীনদের ক্ষমতা হারানোর ভয় থেকে বিচারের সম্মুখীন হওয়ার ভয়। গাজার অবস্থাটা কিন্তু ঠিক তাই। গাজার অবস্থাটা এখন যে যুদ্ধটা কন্টিনিউ হচ্ছে, চলতেছে, সেটা কিন্তু জাস্ট যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ক্ষমতা হারানোর পরে তিনি যে বিচারের সম্মুখীন হবেন, তার যে আমসালা সব কিছুই যাবে, তার শেষ পরিণতিটার কথা চিন্তা করে তিনি নিজেকে সিকিউর রাখার জন্য তিনি এই যুদ্ধটা চালিয়ে যাচ্ছেন। এমনকি তিনি নিজেকে ঈসা মসিহ বলে একটা কথা আছে না, ঈসা মসিহ, আমরা ঈসা আলাইহিস সালামকে মানে একজন নবী হিসেবে জানি, আর খ্রিস্টানরা তাকে ঈসা মসিহ হিসেবে আপনার মনে করেন যে ইয়ে করে, উনি সেরকম একটা নিজেকে মসিহ হিসেবে দাবি করে থাকেন। উনি ইহুদি ধর্মাবলম্বীদের জন্য একটা ধর্মীয় ভূখণ্ড পুনরুদ্ধারে লিপ্ত, অর্থাৎ উনি ধর্মযুদ্ধে লিপ্ত, এবং উনি যা করতেছেন সেটা সৃষ্টিকর্তার ইচ্ছায় করতেছেন এবং সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জনের জন্যই করতেছেন। সৃষ্টিকর্তা এটা চায় যে সৃষ্টিকর্তার সবচাইতে কাছের বা সবচাইতে আশীর্বাদ পুষ্ট যে জাতি বা সৃষ্টিকর্তার যে আশরাফুল মখলুকাত, আমরা ইসলাম ধর্মে যেটাকে বলি, মানে সব মানে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, ওরা আমরা বলি মানুষকে, ওরা মানুষকে বলে না, এটা বলে হচ্ছে ইহুদিদের। তো ওই ইহুদি জাতি হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, সেই জাতিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়ার ধর্মীয় যুদ্ধে উনি লিপ্ত। এই ঘোষণা কিন্তু কয়েকদিন আগেই উনি এই আমি যেগুলো বললাম এগুলোরই পুনরাবৃত্তি উনি করেছেন। যাই হোক, সেই বিষয়টা পরে আসতেছি। এখন কথা হচ্ছে যে ইউক্রেন যুদ্ধটা কিন্তু ট্রাম্প আসার পরেই আসলে শেষ হওয়ার কথা ছিল, কারণ ট্রাম্প যে ইউক্রেনে আর কোনো ইনভেস্ট করবে না এবং ইউক্রেনকে নিয়ে যে ট্রাম্পের ইন ফিউচার রাশিয়াকে পরাভূত করার সেই টেন্ডেন্সিটা যে না, এটা কিন্তু সকলেই আপনার বুঝে গেছে। তারপরেও কেন এই যুদ্ধটা বন্ধ হয় নাই বা হচ্ছে না? মূলত এক নম্বর প্রধান অন্যতম কারণ হচ্ছে মিস্টার জেলেনস্কি, উনি যুদ্ধ বন্ধ হলে উনি বিচারের সম্মুখীন হবেন, উনি ক্ষমতা হারাবেন, উনি গ্রেপ্তার হবেন। কেন তিনি যুদ্ধ বাঁধানোতে অগ্রণী ভূমিকা রেখেছিলেন। সেই সাথে আছে ইউরোপের কিছু রাষ্ট্রপ্রধানদের রাশিয়া ভীতি। রাশিয়াকে তারা অত্যন্ত ভয় পায়। তারা মনে করে যে ইউক্রেন যুদ্ধের পরে নেক্সট সুযোগ বুঝেই রাশিয়া ইউরোপের দিকে আগাবে, কারণ ইউক্রেন যুদ্ধকালীন সময় রাশিয়া সামরিক শক্তিতে দুর্বল হয় নাই, বরং সামরিক শক্তিতে আরও বলিয়ান হয়েছে। তার অস্ত্রের যেটা গুদাম বা আপনার সংরক্ষণ বা মানে যেটাকে বলা হয়, তার সেই সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। নতুন নতুন সে অস্ত্র কারখানা করেছে, নতুন নতুন প্রযুক্তির মাধ্যমে নতুন নতুন অস্ত্র উদ্ভাবন করতেছে এবং সে অনেক তার এমনও কিছু অস্ত্র কারখানা আছে যা আমেরিকা ইউরোপ মিলে সম্মিলিত যে অস্ত্র তৈরি করে, রাশিয়া একাই তার চাইতে অনেক বেশি সক্ষম, মানে তার চাইতে বেশি অস্ত্র উৎপাদন করতে। এরকম অস্ত্র উৎপাদন ফ্যাক্টরি উনি এই যুদ্ধকালীন টাইমে প্রতিষ্ঠা করে ফেলেছেন। তো এই যে ক্ষমতা বা মনে করেন অন্যান্য দেশগুলো, তারা ইউক্রেনের স্বার্থ না, তাদের কাছে মানে ইউরোপের দেশগুলোর কাছে ইউক্রেনটা হচ্ছে একটা ঢাল। মানে যুদ্ধে যে আমরা আগে তরবারি নিয়ে যে যুদ্ধ হইতো, বাম হাতে যেটা ধরে থাকতো নিজেকে সেভ করার জন্য, সেই ঢাল। ইউক্রেন যতদিন এখানে যুদ্ধে চালিয়ে যাবে ততদিন অন্তত ইউরোপ তারা নিজেদেরকে রাশিয়ার আগ্রাসী তৎপরতার হুমকি থেকে বা ওই একটা মানসিক ইয়ে থেকে তারা মুক্ত থাকবে। ইউক্রেন বাদ দিয়ে তো আর রাশিয়া ওইদিকে আগাবে না। মূলত এই কারণে তারা ইউক্রেনকে তাল দিয়ে যাচ্ছে। ইউক্রেনের কি পরিণতি হোক, হচ্ছে বা হতে যাচ্ছে, হবে, এটা নিয়ে কারো না জেলেনস্কির কোনো মাথা ব্যথা আছে, না আপনার ইউরোপের কোনো মাথা ব্যথা আছে। আমরা সকলেই জানি এই যুদ্ধটা শুরুর পিছনে মূলত জেলেনস্কি সহ ন্যাটোভুক্ত দেশগুলো দায়ী। তারা ইচ্ছাকৃতভাবে ইউক্রেনকে ন্যাটোভুক্ত করার অভিপ্রায় থেকে সেখানে অস্ত্রশস্ত্র জমায়েত করে, সামরিক ঘাঁটি করে রাশিয়ার নাকের উপরে নিঃশ্বাস ফেলানোর একটা পায়তারা লিপ্ত ছিল, যে কারণে রাশিয়া বাধ্য হয়েই ওই সময়, হয়তোবা অনেকেই বলে যে রাশিয়া এটা না ঘটলেও রাশিয়া এরকম আগ্রাসী হয়তো আক্রমণ চালাতো, কিন্তু সেটা দেখা যায় তো সেটা তো পরীক্ষিত না, ঠিক আছে। বিষয়টা হচ্ছে গিয়ে এই। এখন কথা হচ্ছে যে এখন পরিণতিটা কি হবে, কি হতে যাচ্ছে। মূলত পুতিন, একটা বিষয় আমাদের সকলেরই মনে রাখা দরকার, পুতিন কিন্তু কেজিবি এজেন্ট ছিল, তাও এজেন্ট না শুধু, ডাবল এজেন্ট ছিল। ডাবল এজেন্ট বলতে হচ্ছে সে আসলে কার হয়ে খেলতেছে এটা কোনো দেশ বুঝতো না। সে জার্মানিতে দায়িত্ব পালন করেছে, জার্মানি মনে করতো তার হয়ে সে কাজ করতেছে, আদতে সে রাশিয়ার হয়ে কাজ করছে, মানে জার্মানি বুঝতেও পারে নাই। তার মানে একজন ডাবল এজেন্টকে কি পরিমাণ প্রশিক্ষিত হতে হয় এবং তাকে কি পরিমাণ অভিনয়ের কলাকৌশল জানতে হয়, তাকে কি পরিমাণ ম্যানেজিং ক্যাপাসিটি বিষয়ে অভিজ্ঞ হতে হয়, যে কোনো কিছু, যে কোনো পরিস্থিতি, যে কোনো কিছু তার আয়ত্তের মধ্যে তার নিজের মতো করে নিজের দিকে টেনে নেওয়ার যে সক্ষমতা, সেটাই হচ্ছে ম্যানেজিং ক্যাপাসিটি, ম্যানেজ করার যে ক্যাপাসিটি। এইটাতে পারঙ্গম না হলে কেউ ডাবল এজেন্ট হতে পারে না, সেক্ষেত্রে তার মৃত্যু অবধারিত, ঠিক আছে। তো কথা হচ্ছে উনি কিন্তু ডাবল এজেন্ট ছিলেন। এখন কথা হচ্ছে উনি পুতিনের সাথে বৈঠকটাতে গেছেনই মূলত পুতিনকে ম্যানেজ করার জন্য। উনি জানেন যে পুতিনের সাথে উনি 1 ঘন্টা কথা বললেই পুতিন ফুললি তার দিকে ম্যানেজ হবে। এটা এর আগেও সে টেলিফোনেও যতবার পুতিনের সরি মানে টেলিফোনেও যতবার ট্রাম্পের সাথে কথা বলছেন, মানে উনি ট্রাম্পের সাথে মিটিংয়ে গেছেন হচ্ছে ট্রাম্পকে ম্যানেজ করার জন্য, আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম আর কি। এছাড়াও তিনি যতবারই টেলিফোনেও ট্রাম্পের সাথে কথা বলছেন, ও প্রত্যেকবারই ট্রাম্প স্যাটিসফাই হয়েছে এবং প্রত্যেকবারই সে পুতিনের মুখপাত্র হিসেবে কাজ করছে। যথারীতি এইবারও সে পুতিনের মুখপাত্র হয়ে কাজ করতেছে। পুতিন যেটা তাকে বোঝাই দিছে সে সেটার এখন ফেরি করতেছে। ফেরি করা মানে মার্কেটিং করতেছে। সে ইউরোপকে বোঝাচ্ছে, সব তার মিত্র দেশদেরকে বোঝাচ্ছে যে এইটাই আসলে শেষ সলিউশন। সেই সলিউশনটা কি? যুদ্ধবিরতি এটা ক্ষণস্থায়ী, যে কেউ যে কোনো সময় ভঙ্গ করতে পারে। তার চাইতে একটা শান্তি চুক্তির মাধ্যমে যুদ্ধের পরিসমাপ্তি ঘটায় ফেলা।
পুতিন তাকে এটা বোঝাইছে যে আমি যুদ্ধে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, অন্তত দুই পক্ষের প্রায় 10 লাখ মনে হয় হতাহত হয়েছে, মানে ইয়ে সিয়ে সহ, আর্মি টার্মি সহ, সাধারণ মানুষ টানুষ দিয়ে। রাশিয়ারও তো আপনার হয়েছে অস্ত্র পিছনে তাদের অনেক, একটা যুদ্ধের পিছনে অনেক ব্যয়। তো পুতিন যে জায়গাটুকু দখল করছে সেটা তো পুতিন ছাড়বে না। আর পুতিনের আগে থেকেই টার্গেট ছিল লুহানস্ক, দোনেস্ক, এই দুইটা জায়গা। পুতিন বরং ট্রাম্পকে স্যাটিসফাই করার জন্য একটা ছাড় দিচ্ছে যে আমার এই দুইটা জিনিস আমি আমার আয়ত্তে রাখবো, জেলেনস্কি বা ইউক্রেনকে বলেন এটাকে সমর্থন দিতে, আপনারাও সমর্থন দেন, আর আমি বাকি যে অংশ দখল করে রাখছি সেটা আমি ছেড়ে দেবো। আমি এইটুকু নিয়ে আমি আপনার মনে করেন যে জাস্ট স্বীকৃতি দিতে হবে। দ্বিতীয়, এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে গা, এই যে জেলেনস্কি বা ইউক্রেন তো নিজের সক্ষমতা নিয়ে রাশিয়ার সাথে যুদ্ধ করতে আসে নাই। সক্ষমতার বিচারে ইউক্রেন আর রাশিয়ার মধ্যে কোনো তুলনাই চলে না, ঠিক আছে? তাহলে ইউক্রেন কেন রাশিয়ার সাথে যুদ্ধ করতে আসবে, ঠিক আছে? এটা তো সে রাশিয়া যদি আগ্রাসী হয় সে দাঁড়ে দাঁড়ে যায়, সে বিচার চাইবে, কিন্তু সে তো যুদ্ধ করতে আসবে না রাশিয়ার সাথে। এটা কোনোদিন হবে, যেটা ট্রাম্প কিছুদিন আগে বলছে যে রাশিয়ার সাথে তো আসলে যুদ্ধ ইউক্রেনের সাজে না, ইউক্রেন রাশিয়ার সাথে যুদ্ধ কিভাবে ইয়ে করবে, রাশিয়া কোথায় আর ইউক্রেন কোথায়, এটা তো সত্য কথা। তাহলে কথা হচ্ছে যে আপনার ইউক্রেন কেন যুদ্ধে যুক্ত হলো, জেলেনস্কি কেন যুদ্ধে যুক্ত হলো, এইটা হচ্ছে গা, এটার পিছনের অন্তর্নিহিত যে সত্য কাহিনীটা, এটা ট্রাম্পও জানে, পুতিন আবার সেই বিষয়গুলো আরো প্রমাণ সাপেক্ষে ট্রাম্পকে উপস্থাপন করছে যে এখানে তোমার দেশের আগের সরকারের এই এই উদ্দেশ্য ছিল, এইভাবে হাত ছিল, আর ন্যাটোভুক্ত তোমার মিত্র দেশগুলা এই এই উদ্দেশ্য ছিল, এই এইভাবে তারা জেলেনস্কিকে ক্ষমতায় বসাইছে, জেলেনস্কিকে ব্যবহার করছে, কইরা ইউক্রেনকে আমার সাথে যুদ্ধে ফাঁসা দিছে। এই ঘটনা যেন দ্বিতীয়বার আর না ঘটে, এরকম ঘটনা যেন দ্বিতীয়বার না ঘটে, কাজেই এটার মূলোৎপাটন করতে হবে। কোনটার মূলোৎপাটন করতে হবে? এই চক্রান্ত যেন আর কেউ কখনো করতে না পারে, তার জন্য কিছু পদক্ষেপ, কি কি পদক্ষেপ নিতে হবে সেই জিনিসগুলো ট্রাম্পকে তিনি বুঝাই দিয়েছেন। Trump satisfied. ট্রাম্পের দরকার হচ্ছে কি? ট্রাম্পের দরকার হচ্ছে দুইটা জিনিস, রাশিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিকের মাধ্যমে, ব্যবসায়িক সম্পর্ক উন্নতির মাধ্যমে অর্থনৈতিকভাবে লাভবান হওয়া। দ্বিতীয়ত হচ্ছে আর 300 বিলিয়ন ডলারের উপরে অলরেডি ইউক্রেনে আমেরিকা খরচ করে ফেলছে, বিনিয়োগ করে ফেলছে, আর তিনি এখানে কোনো খরচ করবেন না। তৃতীয়ত হচ্ছে গা আপনার রাশিয়ার কাছে কিছু খনিজ সম্পদ আছে যেগুলো আমেরিকাকে নিতে হয়, এখনও নিতে হয়, এখনও এত কিছুর পরেও নিচ্ছে। এই যে 25-20 হাজার অবরোধ দিয়ে রাখছে, তারপরেও রাশিয়ার কাছ থেকে আমেরিকাকে কিছু কিছু জিনিস প্রতি বছরই সবসময় কিনতে হয়, ঠিক আছে? তার মধ্যে ইউরেনিয়াম মানে সহ আরও কিছু মানে ইয়ে আছে, খনিজ আছে সেগুলো। তো এই জিনিসগুলো ঠিকঠাক করে নেওয়া। আর রাশিয়ার খনিজ সম্পদ রাশিয়া সবসময় অনেক কম মূল্যে, তার উত্তোলন কস্ট এবং তার পরিমাণটা অনেক বেশি, তার উত্তোলন সক্ষমতা বেশি, তার উত্তোলন ক্ষেত্রে ব্যয় কম হয়, সে কম দামে দিতে পারে। প্রয়োজনে এর আগে যেটা করতো, ইউরোপ যেরকম রাশিয়ার তেল গ্যাস দিয়ে কম দামে নিয়ে চলতো, হ্যাঁ, সবাই, আমেরিকাও রাশিয়া থেকে নিত, নিয়ে আমেরিকা তার রিজার্ভের তেলগুলা না উত্তোলন করে রেখে দিত, এটা ভবিষ্যতে আপনার কাজে লাগানো যাবে, এইরকম একটা বিষয় আপনার ছিল। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আর একটা হচ্ছে গা রাশিয়ার সাথে চীনের একটা, মানে রাশিয়ার সাথে আমেরিকার একটা ঘনিষ্ঠ সম্পর্ক, মানে এখন শত্রু থেকে এতদিন যে স্নায়ুযুদ্ধকালীন সময় মানে সোভিয়েত ইউনিয়ন থেকে শুরু করে যে টাইপের একটা মানে পরস্পর বিরোধী একটা সম্পর্ক ছিল, শত্রুতামি সম্পর্ক ছিল, সেখানে বন্ধুত্বের সম্পর্ক করে আমেরিকা মনে করতেছে পুতিনকে বা রাশিয়াকে কাছে টেনে চীনকে ধীরে ধীরে রাশিয়ার কাছ থেকে দূরে সরানো, বা politics মানেই ওই যে রাজনীতির মধ্যে politics, মানে politics মানে জটিল কিছু। আমেরিকা বা ট্রাম্প মনে করতেছে যে পুতিনকে আমি কাছে টানতে পারলে বা সম্পর্ক স্বাভাবিক হলে, রাশিয়ার সাথে স্বাভাবিক হলে আমরা চীনের সাথে তার একটা সম্পর্কের ফাটল ধরাতে না পারলেও সম্পর্কের যে দৃঢ়তা সেটা অনেকটাই লুজ করে নিয়ে আসতে পারবো বা সম্পর্কটা অনেকটা শিথিল করে ফেলতে পারবো, যেটা আমেরিকার জন্য প্রয়োজন, ঠিক আছে? এই অনেকগুলো বিষয় আছে। এখন কি করবে ইউক্রেন, কি করবে ইউক্রেন, কি করবে এখন তো আর এটার বলার কোনো অপেক্ষা রাখে না, কারণ আমেরিকা শুধু একটা কথাই বলবে, আমি আর তোমাকে কোনো ধরনের অর্থনৈতিক সহায়তা করতে পারবো না, অস্ত্র দিক দিয়েও সহায়তা করতে পারবো না, গোয়েন্দা দিয়ে সহায়তা করতে পারবো না, আমি স্যাটেলাইট দিয়েও সহায়তা করতে পারবো না, এমনকি আমার যে ওই যে ইয়ে যে কি বলে প্রাইভেট স্যাটেলাইট দিয়ে যে ইয়ে সহায়তা দিয়ে আসতেছে সেটাও আমাকে মানে বন্ধ করে দিতে হবে। তো এখন তুমি যদি নিজে যুদ্ধ চালা যেতে পারো চালা যাও, সমস্যা তো নেই। এখন খোদ পুরা ইউরোপ যদি যুক্ত হয়েও যে মানে জেলেনস্কির হয়ে ইউক্রেনের সাথে হয়ে যদি রাশিয়ার সাথে যুদ্ধ করে, তারা টিকে থাকতে পারবে না, তাদের অর্থনীতি ধসে যাবে, তারা পরাভূত হবে, এর মধ্যে কোনো ভুল নাই, সেটা ক্লিয়ার হয়ে গেছে অলরেডি। মূলত এই জিনিসটার কারণেই এখন পরিণতিটা কি হবে এটা দৃশ্যমান, এর মধ্যে আর কোনো কিছু না, তাকে একটা শান্তি চুক্তিতে যেতে হবে। আর মূলত পুতিন আগেই মিটিংয়ের আগেই একটা ডায়লগ ছেড়ে দিয়ে ক্রেডিটটা ট্রাম্পকে বলে দিয়েছে যে ক্রেডিটটা তোমার ঘরে যাবে, তুমি যে ইয়ে চাচ্ছ, কি বলে, শান্তি, নোবেল শান্তি পুরস্কার চাচ্ছ, এটা তার পক্ষে একটা অন্যতম ম্যান্ডেট হয়ে দাঁড়াবে। আমি তো প্রথমেই বলে দিছি যে ট্রাম্প প্রশাসন সারা বিশ্বে শান্তির জন্য কাজ করতেছে। এই যে আমার সাথে যে আজকে যে মিটিংটা হতে যাচ্ছে সেটাও সে শান্তি প্রতিষ্ঠার জন্যই চেষ্টা করতেছে। এটা পরীক্ষিত এবং এটা সর্বজন বিদিত। এটা তো পুতিন কিন্তু মিটিংয়ের আগের দিন একটা বাণী এই টাইপের, আমার হুবহু এটা না, আমি আপনার বললাম এই ধরনের একটা বাণী কিন্তু সে অলরেডি দিয়ে দিছে। তো সো তুমি এই জিনিসটা করলে সকলেই বিশ্ববাসীকে জানানো হবে, জানাই দেওয়া হবে, সব কিছু সবাই জানবে যে তোমার মাধ্যমেই। আসলে তো তোমার মাধ্যমেই হলো, না হলে তো তুমি না হলে আগের আমেরিকান সরকার যদি আবার পুনরায় ওই রেজিম এর ধারাবাহিকতা যদি অব্যাহত থাকতো তাহলে তো আর এই যুদ্ধ বন্ধের বিষয়টা নিয়ে এখন এই যে আমরা যে মিটিং করলাম সেই মিটিংটাও তো আর হওয়ার সম্ভাবনা ছিল না। সো ক্রেডিটটা ট্রাম্পের কাছে যাবেই, কাজেই এটা তার একটা পাওনা ধরা যেতে পারে। কাজেই মনে করেন যে ট্রাম্প সন্তুষ্ট, পুতিন সন্তুষ্ট, সে যুদ্ধের মধ্যে দিয়ে যা হারাইছে তার সাথে বেশি সে ওখান থেকে পাবে। আর ট্রাম্প তো আগেই জেলেনস্কির সাথে চুক্তি করে নিছে খনিজ সম্পদের বিষয়ে, যে $300 বিলিয়ন সেখানে সে ইনভেস্ট করেছে, আরও $3000 বিলিয়ন সেখান থেকে আপনার তুলে নিয়ে আসবে, তাদের কোনো লস নাই। এখন কথা হচ্ছে যে দেনা পাওনার হিসাবে একটাই বাকি আছে, ইউরোপ যেখানে ইনভেস্ট করছে প্রায় 150 বিলিয়ন ডলার, সেই 150 বিলিয়ন ডলার ইনভেস্টের পিছনে ইউরোপের লাভটা কি বা ইউরোপের সিকিউরিটি কি, ইউরোপ কীভাবে করবে, এইটা নিয়েই মূলত আসলে বদানুবাদ বা মিটিংটা, এর বাইরে আর কিছু না। এখানে ট্রাম্প মানবতার দূত, কিন্তু গাজাতে ট্রাম্প কি করতেছে? গতকালকের খবর, গাজাদের জন্য ট্রাম্প আমেরিকার ভিসা প্রদানের সিদ্ধান্ত উইথড্র করে দিয়েছে, মানে বাতিল করছে। গত অর্থ বছরে, মানে এই গত এক বছরে এত ইয়ের মধ্যে প্রায় 4000 গাজাবাসী আমেরিকাতে ভিসা পাইছিল, যারা অধিকাংশই চিকিৎসার জন্য গিয়েছিল, ট্রিটমেন্টের জন্য গিয়েছিল। এখন সেটাও আর সম্ভব হবে না। উল্টা ডানপন্থী আমেরিকান সিনেটররা দাবি জানাইতেছে যারা আসছে তাদেরকেও বের করে দাও। দেখেন, মনে করেন যে একই ব্যক্তির কোথায়, মানে কোন জায়গায় একদিকে আসতেছে ঠান্ডা করতে, আর একদিকে সে কি আপনার করতেছে। জিনিসটা আসলে কোনোটাই মানবতার জন্য না, প্রত্যেকটা জিনিসই স্বার্থের জন্য, স্বার্থের জন্য। এখন কথা হচ্ছে যে গাজাতে আজকেও আপনার 19 জনের মতো না খেয়ে মারা গেছে, এটা কোনো গুলিতে মারা যায়নি। এর মধ্যে 13-14 জন, সম্ভবত 13-14 জন হচ্ছে খাবার নিতে, মানে খাবার সংগ্রহ করতে যায়, খাবার যখন নিতে যায় তখন তো ওরা আপনার মনে এটা প্রতিদিনই ঘটে, প্রতিদিন করে, গুলিতে আপনার মারা গেছে। এছাড়াও বিভিন্ন জায়গায় আরও গুলিতে বোম্বিংয়ে মারা গেছে আরও প্রায় 33 জন বা তার উপরে। এই হচ্ছে অবস্থা, ধরপাকড় চলতেছে। আজকে গাজাতে যেটা হয়েছে, এ যাবৎকালে বিক্ষোভ হয়েছে, ইহুদিরাই ইসরায়েলিরাই বিক্ষোভ করছে, মানববন্ধন করছে, কিন্তু হরতাল বা স্ট্রাইক এটা কখনো করে নাই। আজকে ইহুদিরা যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েলে স্ট্রাইক পালন করেছে। সব কিছু স্থবির ছিল ইসরায়েলে, কোনো যান চলাচল হয়নি, কোনো দোকানপাট খোলা যায়নি, ব্যবসাপত্র, সমস্ত মানুষ, অধিকাংশ মানুষই তারা রাস্তায় নেমে এসেছিল। কিন্তু আসলে রেজাল্ট কি হবে? রেজাল্টটা মনে করেন যে যুদ্ধ কি বন্ধ হবে? গাজাবাসীর ভাগ্য কি ফিরবে? ইসরায়েলের লোকজনদের বিক্ষোভে গাজাবাসীর ভাগ্য ফিরবে না, যতদিন না পর্যন্ত এই রকম বিক্ষোভ এই যে তেল সমৃদ্ধ, ডলার সমৃদ্ধ মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে শুরু হবে। যতদিন না পর্যন্ত মধ্যপ্রাচ্যের দেশগুলো একাট্টা হয়ে ইসরায়েলের সাথে সমস্ত সম্পর্ক ছেদ করার হুমকি না দেবে, যতদিন না পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক বন্ধ রাখার, স্থগিত রাখার ডিক্লেয়ার না দেবে, ততদিন পর্যন্ত কোনোভাবেই এই যুদ্ধ আপনার বন্ধ হবে না। যদি এই আমেরিকা এবং ইসরায়েল সহ এই দেশগুলো এখন সারা বিশ্বে যে খবরদারি করতেছে, যে মাতব্বরি করতেছে, তার অধিকাংশ অর্থের যোগানদাতা হচ্ছে মধ্যপ্রাচ্যের আমাদের মুসলিম দেশগুলো। নানাভাবে শুধু বিনিয়োগের জন্য এই কিছু কয়েকদিন আগে যে 4.5 ট্রিলিয়ন ডলার নিয়ে গেলেন, শুধু এইটাই না, এই যে টনকে টন তেল তুলতেছে, বিক্রি করতেছে, টাকাগুলো তাদের কাছেই থাকতেছে, সেগুলোও তারাই আপনার ইউজ করতেছে, ব্যবহার করতেছে। এরপরে তারা গোপনভাবে, এটা অনেকেই বলে, এটা সকলেই জানেও, আরব আমিরাত সহ অনেকেই সরাসরি গোপন চ্যানেলে কোনো ধরনের প্রমাণহীনভাবে অর্থনৈতিকভাবে সহায়তা করে থাকে খোদ ইসরায়েলকেই, খোদ ইসরায়েলকেই সহায়তা করে থাকে। তো এখন কথা হচ্ছে এগুলো বন্ধ না হলে কখনোই গাজাবাসীর এইটা বন্ধ হবে না। অথবা আর একটা জিনিস হতে পারে, মুসলিম বিশ্ব থেকেই দাবি তোলা দরকার যে নেতানিয়াহুকে বিচারের সম্মুখীন যেন ইসরায়েলের আদালত না করে, তাকে ক্ষমা ঘোষণা করে দিক, যা হওয়ার হয়ে গেছে, তার আর বিচারের সম্মুখীন হওয়ার ভয় থেকে তাকে বের হয়ে আসতে হবে। যেটা ট্রাম্প কিছুদিন আগে তার সিআইএ দেয়া, তার এজেন্ট দেয়া, মোসাদ সহ ইসরায়েলের সমস্ত, এর মধ্যে কিন্তু এই যে ইরানের সাথে যুদ্ধের কারণে, ক্ষয়ক্ষতির কারণে, ইসরায়েলের এই পরিণতির কারণে, তখন কিন্তু ইসরায়েল আবার তার নেতানিয়াহুর বিচারের পদক্ষেপটা শুরু হয়েছিল, কিন্তু ট্রাম্পের চাপে, সিআইএর চাপে, মোসাদ টোসাদ ইত্যাদি মিলা সবাই মিলা বিচার বিভাগের উপর চাপ প্রয়োগ করে সেটাকে বন্ধ রাখছে। মূলত ওইটাকে থেকে মুক্তি দিলেও আমার ধারণা, এটা হচ্ছে আমি একটা ইয়ের কারণ সকলেই বলে যে সে আসলে তার বিচারের ভয়েই যুদ্ধটা চালায় যাচ্ছে, এখান থেকে বের হয়ে আসলেও হয়তো যুদ্ধটা আমার দরকার হচ্ছে গা, আমাদের দরকার কি যুদ্ধটা বন্ধ হওয়া ভাই। আর কত, আর কত এইভাবে একটা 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 মানে জনবসতি যেভাবে প্রত্যেকটা বিল্ডিং মেসাকার হয়ে গেছে পৃথিবীতে, এটা এইরকম ঘটনা আর কখনো ঘটছে তার কোনো নেই। মানুষ না খায়া মানুষকে হত্যা করা হইতেছে, কি করা হচ্ছে না সেখানে? মানবতা বলে কোনো সেখানে আছে? আমাদের ইসলামে, আমাদের মুসলমান, আমাদের মুসলিম দেশগুলা তারা কি করতেছে ভাই? বলার কিছু আছে? কিছুই বলার নাই। শুধু আমরা এইভাবে আলোচনা করতে পারি, বলতে পারি, নিজেরা বলতে পারি। অন্তত আমাদের যতটুকু প্রতিবাদ করা সম্ভব এইভাবে, অন্তত যেভাবে আমরা বলতেছি এইভাবেই আমরা অন্তত প্রতিবাদটা করে যাই। এর বাইরে আমাদের আর কি আর করার আছে? আপনারা ভাই নিজেরা বলেন, ঠিক আছে? যদি বলেন সেটা আমিও শেয়ার করব। আমি যদি বলি, আপনার যদি সেটা মনে করেন যে মনে হয় আপনি এটা শেয়ার করেন, ওই শেয়ারটা তো আপনি একটা একটা কাজ করে দিলেন, আপনার একটা শেয়ার আরও কয়েক হাজার মানুষের কাছে কথাগুলো পৌঁছাবে, আপনার একটা লাইক আরও কয়েক হাজার মানুষের কাছে পৌঁছাবে। আর প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, যেন আবার কথাগুলো বলতে পারে, আবার আপনি মানুষের কাছে দায়িত্ব নেওয়ার জন্য এগুলো পৌঁছাতে পারেন। এবং আপনি বললে আমার কাছে আসলে আমি সেগুলো শেয়ার করবো, সেগুলো তুলে ধরবো। এবং আর একটা কথা, আপনাদের কোনো বক্তব্য যদি থাকে আপনারা রেকর্ড করে সেটা পাঠাতে পারেন, আমি আমার চ্যানেলে আপলোড করব এ সংক্রান্ত। তাতে কোনো ধরনের মানে ইয়ে নয়। ভালো থাকবেন সকলেই, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য।